আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, চুরি করবো এখন ঘুরতে। ফুপি, ওই ভাঙ্গাটা দিয়ে আমি একটা কাটছি। ইয়েস, লাইফে ফার্স্ট টাইম ঘুরতে উড়াইছি প্লাস কাটছি।
উড়াইতে পারতেন না।
তুমি যে তখন থেকে ব্যর্থ হচ্ছ, কিছু বলো।
আর ব্যর্থ, আমার তো জীবনটাই ব্যর্থ।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
Walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are.
What's up guys, assalamu alaikum, I'm Mirza Ovi and welcome to another vlog.
Another vlog.
So guys, লাগাতার কয়েকদিন ধরে ব্লগ চলতেছে, ব্লগ ছাড়তেছি, ইনশাল্লাহ আরো ব্লগ আসবে। তো আজকের ব্লগটা আমি না যাচ্ছি কোনো রাজার বাড়ি, না যাচ্ছি কোনো অন্য কোনো জেলায়। সো অনেক ডিফারেন্স একটা ব্লগ, কারণ আজকে যাচ্ছি ফ্যামিলি গেট টুগেদার সাকরাইন উপলক্ষে। এর আগেও একবার ব্লগ করছিলাম, সো আজকে আবার যাচ্ছি, মাঝখানে এক ইয়ার গ্যাপ গেছে। সো আপনারা তো জানেনই সাকরাইনে পুরান ঢাকায় অনেক অনেক মানে আনন্দ হয়, অনেক সুন্দর করে ওরা সেলিব্রেট করে। সো সেই উপলক্ষে আমরাও যাচ্ছি, ভ্লগও হবে। আমাদের ওই জায়গায় চাচার বাড়ি আছে, ফুপুর বাড়ি আছে, তো সেই জায়গায় যাচ্ছি, ভ্লগও হবে ইনশাল্লাহ, মজাও হবে। তো আপনারা যেটা করবেন, বেশি বেশি সাবস্ক্রাইবটা করে দিন, লাইক বাটনে একটা লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটা লাইকে ভিডিও তৈরি করার
অনুপ্রেরণা পাবো,
উৎসাহ পাই। তো বেশি বেশি লাইকটা দিয়ে দিন, সাবস্ক্রাইব করুন, সবার কাছে শেয়ার করুন গাইস। তো চলুন যাওয়া যাক।
ঠোয়া মারবো দেশ। তো গাইস দেখতেই পারতেছেন ইবান কয়টা কাটা খাইছিস কদিন, আর কয়টা কাটছিস? 19টা। আমার রেকর্ড তো ভাঙতে পারলি না। এবার কাটা খাইলে কিন্তু ঠোয়া, কাটা খাইলে ঠোয়া। এবার শেষ শেষ, সুতা ফালাই দে। আর অনেক আছে প্রচেষ্টায় গুড্ডি আকাশে উড়ানের।
ও গুড্ডির কাছে যাবে।
এই যে হ্যালো,
উড়াইতে পারতেন না।
তুমি যে তখন থেকে ব্যর্থ হচ্ছ, কিছু বলো।
আর ব্যর্থ, আমার তো জীবনটাই ব্যর্থ। একটা গুড্ডি তাও ঠিক মতো উড়াইতে পারি না। একটা বাইসা নিলাম এই যে লাইকি লাইক।
ইস,
কাটে লিছে।
না, মামা কাটছে।
এটাই তো বললাম কাটে ফেলছে।
সুতার টানে কাটে তো, সুতার টান যার বেশি সে
আমি টান টান দিছি, আপনি ধরে রয়েছি না।
এটা তো ধরে
ও ধরে রাখছিল, টানটা নাই।
একটা আছে সামনে কাটে, আরেকটা
আছে না।
আমরা তো কষ্ট করে কাজ করতে যাবো কে?
না, কোনো ঘুড়ি তো আমাদের
কি উঠছো? কি অবস্থা, উঠছে না? হ্যাঁ? আরে তপস্যার পর উঠে গেল অনেকবার সেই ঘুড়ি। ও
আরে কই যাস?
হ্যাঁ বলো, সবাই লাইক করো, তাই না?
আমি ঘুটে দিয়ে কইছি, তোমায় কই নাই।
ও, আমাকে বলো নাই,
ঘুটে দিয়ে কইছি। আরে ওটা কেটে যাবে।
এইবার এইবার
ওটা কেটে গেছে।
ছিঁড়ে গেছে।
সবার এক্সপ্রেশন।
আরে হবে না কিচ্ছু না, ইভান পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। ইভান এটা পড়ে গেছে।
হবে হবে হবে।
ভাইয়া ইভানেরটা দিয়ে উড়ান। ভাইয়া ইভানেরটা দিয়ে একটা উড়ান।
কি হয়েছে? এটা ওর হাতে দিয়ে দিলি তো হয়, এটা ওর হাতে দিয়ে দে।
যাচ্ছে হচ্ছে একটা শোতে, ইভানের ইনভাইটেশন আছে। তো ইভান কি অবস্থা? তো এখন
শোচনীয় অবস্থা আছে, তাড়াতাড়ি চলো ভাই।
ওকে, সো let's go, দেখা যাক শোতে। এর আগে আমি কখনো যাই না, ফার্স্ট টাইম। দুইটা করে, হ্যাঁ একটু হাই দিয়া দে। So let's go.
সো গাইস, আমরা এখন একটা চেঞ্জ করে আর একটায় আসলাম, এটা উঠতেছি। তো সিঁড়ি বাইতে বাইতে আমাদের অবস্থা শেষ, ও কঠিন অবস্থা। তো ওই জায়গায় এত সাউন্ড, কান কুন পুরো শেষ না বুঝছো। আর এই ব্যাটাই বান আমাকে সিঁড়ি বাড়িতে বাড়িতে শেষ করে দিতেছে। সো let's go, এটা যাই।
সো গাইস, আমাদের এখন শো শেষ, তো আমরা এখন যাচ্ছি এদিকে বারবিকিউ পার্টি করবে জন্য বারবার ফোন দিয়া প্যারা দিতেছে। তা আবার বাসার দিক যাচ্ছি। কেমন হইলো ইয়ে ইভান?
হ্যাঁ, সেই ভাই, সেই একবারে।
পুরাই অস্থির।
আহা।
সো let's go, এখন বাসায় যে আবার বারবিকিউ পার্টি আছে। So yeah,
A few moments later.
Barbecue হচ্ছে, তো বারবিকিউ সবাই বানাচ্ছে। তো
পরোটা দিয়ে খাওয়া লাগবে কে? খিচুড়ি চা বাস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি কি করো?
সবার আজকে মেলা নাই লাগে।
হ্যাঁ, কি খেলো তুমি? বারবিকিউ বানাও না?
আবার মুরগি।
আহারে, তুমি আলাদা করে বানাইতা। তো গাইস, এখানে দুইজন হচ্ছে রানতিছে, আর এই যে আর একটা ভাই, ভাইয়ের কি এই দায়িত্ব পড়ছে না কয়লা ভাঙ্গার?
দেখেন গাইস,
এই যে রাধুনি, কি অবস্থা?
ভাই আর অবস্থা।
খাওয়ার অনুভূতি কি বলো? এই যে তোমার, তুমি তো ভিডিও করতে, তোমার অনুভূতি কি? It's my roasted. আমার পেলে, শোনো, প্লেটে আমার হয় না, তাই বাটি লাগে। প্লেটে আমার হয় না।